দিয়েছে, স্বাধীনতা দিয়েছে, এটাকে প্রয়োগ কইরা আল্লাহকে খুঁজে বের করা। সৃষ্টিকর্তা আমার আল্লাহ, খালেক আমার আল্লাহ, মালিক আমার আল্লাহ, রজ্জাক আমার আল্লাহ, যেহেতু সব কিছু আমার আল্লাহ। ওয়ামালি আলা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, যেহেতু তিনি আমাকে সৃষ্টি করেছে, তিনি আমারে খাওয়ায়, তিনি আমারে অক্সিজেন দেয়, কোনোদিন অক্সিজেনের বিল নেয় না, গ্যালনকে গ্যালন পানি দেয়, কোনোদিন পানির বিল নেয় না, সূর্য চন্দ্র দিয়ে লাইট দেয়, কোনোদিন তার বিদ্যুৎ বিল, সূর্যের বিল নেয় না, চাঁদের বিল নেয় না, আমাকে হাজারো নিয়ামত দিয়ে পালতেছে। তো সেই রব্বুল আলামিন আমার কাছে ইবাদত কেন পাবে না? আমালিয়া, আমার কি হলো, লা আবুদুল্লাযী ফাতারানি, যে আমি তার ইবাদত করব না যিনি আমাকে বানাইলেন। ওয়া ইলাইহি তুরজাউন, শুধু বানায় শেষ করে যদি দিত, আবার যদি তার কাছে না যাওয়া লাগতো, তাহলে মন মুক্তভাবে যা খুশি তাই করতাম, নামাজ পড়তাম পড়তাম না, যা খুশি তাই করতাম। আমার তো আর একবারও ফিরে তার কাছে যেতে হবে। কথা বলেন ঠিকই ঠিক না? তাহলে আমি তার ইবাদত কেন করব না? তার উপাসনা কেন করব না? তার কথা আমি কেন মানব না? ও দোস্ত, সৃষ্টিকর্তা কে? মালিক আমার কে? খালেক আমার কে? রজ্জাক আমার কে? সত্তার আমার কে? গফফার আমার কে? রব আমার কে? কাজে ইবাদত পাবে আমার থেকে কে? দুনিয়ার কাহারও ইবাদত আমার করা যোগ্য, ঠিক কিনা? তো এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এভাবে ব্লাঙ্ক ছেড়ে দেয় নাই যে তোমার ব্রেন দিয়ে আমারে খুঁজে নাও। আল্লাহ পাক সহযোগিতা করেছেন। আড়াই থেকে তিন লক্ষ নবী রসুল পাঠাইছে উস্তাদ হিসেবে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তাদেরকে রুহের জগতে বসাইয়া ক্লাস করে পড়াইয়া যোগ্যতায় পরিপূর্ণ দিয়ে আখলাকি মানুষ বাছাই করে আড়াই তিন লক্ষ নবী রসুল আমাদের উস্তাদ হিসেবে পাঠিয়েছেন। সেই উস্তাদদেরকে আবার খালি হাতে ছেড়ে দেয় নাই, মানুষে মানতে চাবে না। আল্লাহর পক্ষ থেকে দেয়া সংবিধান একশো চারখানা আসমানি কিতাব আল্লাহ তাআলা তাদের কাছে পাঠিয়েছেন। বলবেন না আলহামদুলিল্লাহ? বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ এহসান আমাদের উপরে করছে কি করেন নাই? করছেন না? আমরা কি ইচ্ছে মতো চলার সুযোগ আছে? আমরা সাংবিধানিকভাবে চলতে হবে না? এই সংবিধান কি মানব রচিত সংবিধান না রব রব রচিত সংবিধান? রব রচিত সংবিধান, কথা বলেন ঠিক না? তো একশো চারখানা আসমানি কিতাবের তিনখে একশো তিনখান চলে গেছে, রানিংয়ে আছে কয়খান? কয়খান? তিনখান। ইনজিল, তৌরাত, কোরআন, তিনখান চলবে। কয়খান একটু জোরে কইতে হবে, এমন জোরে বলতে হবে যাতে খ্রিস্টান আর এহুদিদের, খ্রিস্টান মানে নাসারা আর এহুদি মানে এহুদি, নেতানিয়াহুর গোষ্ঠী, দুই গোষ্ঠীর কলিজায় কলিজায় বোমা মারার মতো একটা আতঙ্ক লেগে যায়।
কিতাব চলবে কয়খান? জোর হলো না, কয়খান? ওইখানের নাম কি? আল কোরআন। আর কোনো সংবিধান চলবে, আর কোনো কিতাব চলবে না। ঠিক কি ঠিক না? আল্লাহ পাক এই কোরআন শরীফকে এমন সুন্দরভাবে লিখেছে, এমন সুন্দরভাবে তৈরি করে পাঠিয়েছে, যার পরে আর কোনো কিতাবের দরকার নাই। ঠিক কি ঠিক না? যত বড় পণ্ডিত হোক আর শিক্ষিত হোক, কোরআনের কাছে আইসে হার মানা লাগে কি লাগে না? হার মানতে মানতে হার মেনে গেছে, কিন্তু আত্ম অহমিকা, অহংকার আর আসাবিয়াত, নিজেদের পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখতে হবে, এই কারণেই জাস্ট কোরআন মানে না। বাকি কোরআন যে সত্য কিতাব ইহুদিরাও জানে, কোরআন যে সত্য কিতাব নাসারাও জানে, কোরআন যে সত্য কিতাব এটা হিন্দুরাও জানে। অন্তরে বিশ্বাস করে, মুখে স্বীকার করে না। Mister same quality of Abu Jahl. Abu জাহেলের এই স্বভাব। ও জানতো মুহাম্মদ সত্য নবী। আবু জাহেল অন্তর থেকে জানতো কোরআন সত্য কিতাব। আবু জাহেল অন্তর দিয়ে বিশ্বাস করতো যে জিব্রাইল ফেরেশতা আসে। আবু জাহেল নবী পাকের সব বিশ্বাস করতো, কিন্তু স্বীকার করতো না, স্বীকার করতো না। এই ইহুদ নাসারা হিন্দুদের একই অবস্থা। আল্লাহ তাআলা তাদেরকে হিদায়াত নসিব করে, বলেন আমিন। এখন কোরআন শরীফের পরে আর কোনো কিতাবের দরকার আছে নাকি? আমার নবীর পরে আর কোনো নবীর দরকার আছে? শুধু গোলাম আহমদ কাদিয়ানির একটু দরকার। কথা কয় না। গোলাম আহমদ কাদিয়ানি কি নবী না কাফের? যারা তারে কাফের বলতে একটু কৃপণতা করে চিন্তা করবেন যে সবাই তো করছে, আমি ফাঁকে চুপ করে বসে থাকি। তাও আপনি আসুকুত নিসফুর রেজা, চুপ থাকা সমর্থনের লক্ষণ। আর যাদেরকে অনুরোধ করতেছি যে গোলাম আহমদ কাদিয়ানি এবং কাদিয়ানি গ্রুপরে কাফের ঘোষণা দিয়ে দেন, কাফের বলে স্বীকৃতি দিয়ে দেন যে তারা কাফের, ক্ষমতা থাকা সত্ত্বে তারা যদি তাদেরকে কাফের ঘোষণা দিতে কৃপণতা করে, তাহলেও তাদের ইমান নিয়ে সন্দেহ আছে। কথা বলেন ঠিক না? গোলাম আহমদ কাদিয়ানি নবী না কাফের? কাদিয়ানিরা হক না বাতেল? ওরা মোমেন না কাফের? মুসলমান সতর্ক থাকবেন, খুব স্লোভাবে ঢুকতেছে, বিভিন্ন ফেতনা নিয়ে স্লোভাবে ঢুকতেছে। আসতেছি, এখান থেকে কথা বলবো। তো কোরআন শরীফকে আল্লাহ তাআলা এমনভাবে তৈরি করেছেন যার পরে আর কোনো কিতাব আর সংবিধানের প্রয়োজন নেই। আরে অন্য অন্য ধর্মাবলম্বীদের অবস্থা আপনারা চোখের সামনে দেখেন, তাদের ধর্ম সামান্য হাতে গোনা কয়েকটা সিস্টেমের ভিতরেই শেষ। সন্ধ্যাকালে আমার হিন্দু ভাইরা তারা তাদের ইবাদত করতেছে সুন্দরভাবে, তাদেরকে প্রশংসা করি যে তারা মুসলমানের কোনো ধর্ম নিয়ে কোনো অংশ নিয়ে কাড়াকাড়ি করে না। মুসলমানের নামও তারা কালেকশন করে না যে আমাদের হিন্দু বেশি হয়ে গেছে, নাম কম পড়ে গেছে, এখন আমার ছেলেটার নাম আব্দুর রহমান রাখি, এই বলে কোনো হিন্দুর নাম আব্দুর রহমান আছে নাকি?
কোন হিন্দুর মেয়ের নাম আয়সা আছে নাকি? তারা তাকে জায়গায় ঠিক আছে, সুর কাফিরুনির পর আমল করতেছে তারা। আমরা তাদেরকে পড়ে শোনাই দিছি, লাকুম দিন হুকুম আলিয়া দিন, তোমাদের ধর্ম নিয়ে তোমরা থাকো, আমাদের ধর্ম নিয়ে আমরা থাকি। আমরা বলে দিছি, ওরা এই কথা খুব মানতেছে, আমাদের কিচ্ছু নেয় না। দুঃখের বিষয় হলো আমরা জায়গায় থাকতে পারি না। আমরা মুসলমানের সন্তান হইয়া ছেলের নাম গোপাল আছে না নাই? মুসলমানের ছেলের নাম জন্টু, জন্টুওয়ালারা কি করবেন তার লাই জানে। মুসলমানের ছেলের নাম প্রিন্স, কলিন্স, রাজীব। রাজীব তো হজরত মৌলানা রাজীব। রাজীব কি? গান্ধী। রাজীব ইন্দিরা গান্ধীর ছেলে রাজীব, মুসলমানের ছেলের নাম রাজীব। ক্লিন্টন মুসলমানের ছেলের নাম আছে না নাই? প্রিন্স আছে না নাই? এগুলো কি মুসলমানের নাম? বলতে গেলে ওদিকে সময় নষ্ট হয়ে যাবে বেশি। তো বলতে চাইছি যে তারা তাদের ধর্মকে জাগায় রাখছে, কিন্তু আমাদের ধর্ম থেকে কিচ্ছু তারা নেয় না, আমরা রাখতে পারি না। আমাদের সাথে হিন্দু ভাইরা বিশ্ব ইজতেমায় যায় না, আমাদের সাথে হিন্দু ভাইরা চরমোনাই যায় না, আমাদের সাথে একজন হিন্দু উমরায় যায় না, আমাদের সাথে একজন হিন্দু হজে যায় না, আমাদের সাথে একজন হিন্দু তবলিগি যায় না, আমাদের সাথে একজন হিন্দু শবে কদরে লাইলাতুল কদরে মসজিদে আসে না, আমাদের সাথে একজন হিন্দু ভাই যত মহব্বত হোক জুমদ্দিন নামাজ পড়তে আসে না। আমার সাথে মহব্বতের সাথে কোনো হিন্দুর ছেলেবেলে আমাদের মাদ্রাসায় ভর্তি করে না, পড়াতে যায় না, বলে আমি হিন্দু আছি থাকি ফাঁকে আপনাকে কোরআন শরীফটা একটু বলবো, ইয়ে বলেও ভর্তি আসে না। কথা বলেন আসে? জোরে বলেন আসে? তা আমরা মুসলমানরা ওড়াকান্দি তো কেউ যায় না, তাহলে কথা কয় না। বোয়ালমারীর মুসলমানরা ওড়াকান্দি তো যাই না, যায় যায় দুর্গা পূজায় যায়, কালী পূজায় যায়, লক্ষ্মী পূজায় যায়, সরস্বতী পূজায় যায়, হিন্দু বাড়ির লাড্ডু খায়, এ কথা কয় না খায়? একজন হিন্দু রেদে কুরবানির গোশত খাওয়াতে পারছেন কোনোদিন? লাকুম দিন হুকুম আলিয়া দিনের পর ওরাই আমল করে, আমরা পারি না, ঠিক না? তাদের ধর্মীয় আমল অনেক কিছু না, সন্ধ্যাকালে আঙ্গুল মুখের মধ্যে ঢুকোই দিয়ে একটু উলুধ্বনি দেয়া, সকালবেলা ঘুমের তো উঠে গরুর সনার সাথে গোবর চটকাইয়া এর বাড়ি ভরে একটু ছিটাই দিলি বাড়ি বাঁক হয়ে গেল। এই হাতে গোনা দুই চারটে আমল, আর বারো মাসে ছোট বড় তেরোটা পুজো এ পর্যন্ত শেষ। কিন্তু আমাদের ইসলামকে এরকম হাতে গোনা দুই চারটে আমলের নাম? জন্ম থেকে মরা পর্যন্ত যাহা কিছু করবো সম্পূর্ণ ইসলাম, ঠিকই না? আমার জন্ম ইসলাম, আমার জন্মের পরে থেকে শুরু হয়েছে ইসলামের আমল। এগুলো বলতে গেলে সময় লাগবে, বিদায় বলবো না। আমার জিন্দেগির সব জায়গায় ইসলাম আছে। আমি পায়খানায় যাবো, ও জায়গায় ইসলাম আছে না নাই? বাথরুমের বাইরে থাকতে একটা দোয়া পড়বো, ঠিক কি ঠিক না? আমার বাড়ির কাছে হিন্দু যারা আছে তাদেরকে জিজ্ঞেস করি মাঝে মাঝেই, আমাকে তো পায়খানায় যাওয়ার সময় একটা দোয়া আছে, বাইরে থাকতে পড়তে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, এলি কয় যে হয় বলে কয়, জানি মাত্র সদর যাই দিছে।
পায়খানায় যার দোয়া কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। কারণ পায়খানার মধ্যে যাবেন, একা একা বসে থাকবেন, লুঙ্গি ঝুলাই দিয়ে অন্য জায়গা, কারণ ওই জায়গা যায় শয়তানে বিভিন্ন প্রকার ধোকা দিতে পারে। এই জন্য শয়তানের কাছ, শয়তানের হাত থেকে পানা চেয়ে যাইতেছে আল্লাহর কাছে আগে থেকে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। এরপরে পায়খানাতে বেরোয় এসে আর একটা দোয়া আছে না নাই? আমাদের তো বাইরে থাকতেও দোয়া, ভিতরে গেলেও বেরোয় আইসেও দোয়া। তোরা পায়খানায় যাওয়া আসার পথে কি কি দোয়া পড়িস? কয় যে আমাকে কোনো দোয়া দুরুদ নাই। আমরা বললাম যে আমরা তো খানা খাওয়ার শুরুতে পড়ি বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ, খানা খেয়ে শেষ করে পড়ি আলহামদুলিল্লাহ, মাঝে লবণ মুখে দেওয়ার সময় আমরা পড়ি হানি আম্মারিয়া, পানি খাওয়ার পরে কয় সাকাহুম রব্বুহুম সারাবান তহুরা, মাঝে মাঝে পড়ি লাকাল হামদ লাকাশ শুকর। তোরা খাওয়ার মাঝে মাঝে এইগুলো কি কি পড়িস? কর কিচ্ছু পড়ি না। এক যুবক বলতেছে, হুজুর আমরা এক মেসে থাকি আট দশ জন, তার ভিতরে আমরা আটজন মুসলমান আর এই হিন্দু বলতেছে হিন্দু, যে আটজন মুসলমান আর দুইজন হিন্দু। হিন্দু যুবক বলতেছে যে আমরা দশ জনের আটজন মুসলমান আর দুইজন হিন্দু, যেহেতু আমাকে আটজন মুসলমান সংখ্যাগরিষ্ঠতার দিক তাকাই আমরা কখনো শুয়োর কুত্তো মুত্তো কাসিম টাসিম এগুলো আনি না, ওই মুসলমানকে আনা গোস্ত মুরগি টুরগি এগুলোই খাই, বাকি খাওয়ার সিস্টেম আজীব কারবার। দশ পোয়া চাউল রান্না করি, আমরা দুইজনেই মনে হয় অর্ধেক খাই আর ওরা আটজনে অর্ধেক খায়, তারপরও আমাকে পেট ভরে না। ঘটনা বুঝতে পারলাম না, আমরা বাথরুম সব প্লেটে নিয়ে তামুক মাহানুর মতো দুই ডলা দেয় এত কটা হয়ে যায়, তিন নেলায় তা শেষ। আর মুসলমানরা এত কটা নেয় তাই গুনিয়ে গুনিয়ে খাতি খাতি তাকে বলে পেট ভরে যায়। ঘটনা কি? বললাম যে তা তুই কি বুঝছিস? কয় যে মুসলমানরা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়ে খায়, এর ওসিলায় আল্লাহ তাআলা তাদেরকে বরকত দিয়ে দেয়। কোন সুবহানাল্লাহ। তো তাদের ধর্ম হাতে গোনা কয়েকটা, আমাকে সব জায়গা ধর্মের কাজ আছে না নাই? তো এই পূর্ণাঙ্গ ধর্ম দিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারিম নাজিল করেছে। কোরআন শরীফ শুধু নামাজের জন্য নয়, কোরআন শরীফ শুধু রোজার জন্য নয়, কোরআন শরীফ শুধু হজের জন্য নয়, কোরআন শরীফ শুধু জাকাতের জন্য নয়, কোরআন শরীফ শুধু রমজানে তেলাওয়াতের জন্য নয়। কমপ্লিট কোড অফ মুসলিম, মুসলমান জিন্দেগিকে সুন্দর করে মুসলমান বানাইয়া জান্নাতে যার যোগ্য যাত্রী, জান্নাতে বাসিন্দা হওয়ার মতো যোগ্য মানুষ বানাইয়া জান্নাতি সার্টিফিকেট দুনিয়ার থেকে হাতে দিয়ে নেয়ার মতো যেই শিক্ষা কোর্স, তার নামই হলো আল কোরআন। কথা বলেন ঠিক কি ঠিক না? তো এই কোরআন শরীফটা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের কাছে যদি দিতেন তাহলে মাঝখানে এই তিনশো তিন আর বাকি একশো তিন খান লাগতো না। কথা খেয়াল করতেছেন না মনে হয়? এ ছোটরা মুড়ামুড়ি হরিস কেন? যা ওয়াজ করবে একটু পরে আবার শুনুন লাগবেন দেশখানে। আমি বক বক করতেছি খালি খালি নাকি?
আশাবা সগীরা ওয়া আফনাল কবির কাররুল গদাতে আমারুল আশি। আরে আমাদের আগে এক শ্রেণী মুরব্বীরা চলে গেছে, তারপরে সেকেন্ড ক্লাসে মুরব্বিতে আসি বর্তমানে আমরা আধা পাকা আধা কাঁচা। আমরা এক সময় থাকবো না, এরপরে আসবি তোরা। এখন থেকে যদি শুনে মুখস্থ না রাখিস পরে গাইয়ে খাবি কি? পড়াপড়ির দিন শেষ, মোবাইলে সব পাইন মেরে দিছে, লেখাপড়া সব শেষ, কথা কন না কে? এখন শোনা উঠলো একটু শুনে মুখস্থ রেখে তাই ধুয়ে মুছে খাতি পারবা, একটু খেয়াল হয়ে শোনো। তো কোরআন শরীফ খানকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের কাছে দিলে বাকি একশো তিন খান কিতাব লাগতো না, এটা তো পরিপূর্ণ ইসলামী কোর্স, ঠিকই না? তো আল্লাহ তাআলা কোরআন শরীফ ওসমা না দিয়ে এই নামি কাতারি শেষমেশ দিলেন কেন? প্রশ্ন একটু আছে না নাই কথা বলেন? তো প্রশ্নের জবাব হলো, যে জামানার মানুষ যেমন সেই জামানার জন্য আল্লাহ তাআলা নবী পাঠাইছে তেমন, যে জামানার মানুষের যোগ্যতা যেমন সেই জামানার জন্য কিতাব প্রয়োজন মনে করে আল্লাহ তাআলা সেই রকম কিতাব পাঠাইছে। ক্লাস ওয়ানের ছাত্ররে এম এর বই দিলি বসবে, এম এ ক্লাসের ছাত্ররে ওয়ান টুর বই পড়তে দিলি পড়বে, সে তাতে তার চাহিদা মিটবে মিটবে না। আদম আলাইসাল্লাম থেকে নূহ আলাইসাল্লাম পর্যন্ত প্রাইমারির যুগ চলে গেছে। সে সময় যতটুকু বইয়ের দরকার আদম আলাইসাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছিলেন। মানুষের যোগ্যতা যেমন কিতাব ছিল সেরকম। নূহ আলাইসাল্লাম থেকে ইব্রাহিম আলাইসাল্লাম পর্যন্ত মানুষ প্রাইমারি পার হইয়া হাই স্কুলে ঢুকছে, যোগ্যতা বেড়ে গেছে, ছাত্রর কোয়ালিটি খুব মোটামুটি একটু ভালো কোয়ালিটি, তার ভিতরে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দামড়া নমরুদ পয়দা হয়েছে। ওরে এই প্রাইমারির বই দিয়ে হবে না বিধে আল্লাহ তাআলা শিক্ষক পাঠাইছে তার জন্য ইব্রাহিম আলাইসাল্লামকে, আর তার সাথে কিতাবও দিয়েছে সেরকম কিতাব। এবার ইব্রাহিম আলাইসাল্লাম নমরুদরে পড়াইতে পড়াইতে আস্তে আস্তে চলে গেছে প্রায় এক হাজার বছর। এর মধ্যে ছাত্রর যোগ্যতা বাড়িয়ে গেছে, ওরা হাই স্কুল থেকে কলেজে চলে গেছে। এই ছাত্রকে আবার ওই কিতাব দিয়ে হবে না, এই জন্যে তার চাইতে বেশি শক্তিশালী শক্ত কিতাব দিয়ে আল্লাহ তাআলা জাইদ্রেল নবী একজন মুসা আলাইহিস সালামকে দিয়ে পাঠাইছে। ছাত্রর কোয়ালিটি মিস্টার ফেরাউন, মিস্টার হামান, মিস্টার কারুন, এই সমস্ত জাইদ্রেল জাইদ্রেল কলেজে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলেজের ছাত্র, এদেরকে সোজা করার জন্য যেমন বইয়ের দরকার সেই কিতাবখানার নাম তৌরাত। এক হাজার পারা, দশ লক্ষ আয়াত। নবী পাঠাইছে মুসা আলাইহিস সালামকে, যার হাত ফিরাউনের সামনে ধরলে সূর্যের চাইতে জ্বলে উঠত, তাকায় থাকতে পারতো না। হাতের লাঠিটা ফেলে দিলে তিন কিলোমিটার লম্বা একটা সাপ হয়ে যেত, ফিরাউনের বংশ ধরে ধাওয়াইয়ে সাগরে নামায় দিত। যার হাতের লাঠির বাড়িতে নীল নদের ভিতরে বারোটা রাস্তা হয়ে যায়, এমন যোগ্য নবীর দরকার। আল্লাহ তাআলা সেই কিতাব দিয়ে সেই নবীকে পাঠিয়েছে। কথা বলুন ঠিকই ঠিক না? এরপরে ছাত্রর যোগ্যতা আরও বেড়ে চলে গেছে। এবার ছাত্র চলে গেছে বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে তৌরাত কিতাব দিয়ে তৃপ্তি হবে না বিধায় আল্লাহ তাআলা নিজ হাতে বাপ ছাড়া নিজের পক্ষ থেকে রুহু দিয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছে মারিয়াম আলাইহিস সালামের পেটে। কিতাব দিয়েছে তাকে ইনজিল কিতাব। এ কিতাবও যথেষ্ট কঠিন, যেটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে তৃপ্তি দিতে পারে। ছাত্র যেমন তার জন্য কিতাবও তেমন।
চলে গেছে পাঁচশো সত্তর বছর, এর ভিতরে ঈসা আলাইহিস সালাম চলে গেলেন। ছাত্র যোগ্যতা আরও বেড়ে গেছে। ছাত্রর নাম আবু জাহেল, ছাত্রর নাম আবু লাহাব, উতবা, সাইবা, ওলিদ ইবনে মুগিরা, এ Abu Sufyan, Omar, Abu Bakr, Usman, Ali, Talha, Zubair, Belal, Ammar, Sohaib, Abdur Rahman ibn Abi Bakr, Abdullah ibn Omar, Salman Farsi, Abdullah ibn Salam রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এরপরে আসছে পরবর্তীতে, এখন আস্তে আস্তে ছাত্রর যোগ্যতা হয়েছে যারা নিজেরা নিজেরা আকাশে উড়তে পারে, বডির সাথে।